আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার হেফজখানায় আজকে বাইশ রোজা, রোজ রবিবার। ছাত্ররা কত সুন্দরভাবে মনোযোগের সহিত তারা পবিত্র রমজান মাসে কোরআন তেলাওয়াত করতেছে। রমজান মাসে যত বেশি আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ তাআলা তত বেশি সওয়াব দান করেন। কত মানুষ এই পবিত্র মাহে রমজান মাস পেয়ে দুনিয়াবি কাজ নিয়ে ব্যস্ত থাকে, তারা কোরআন তেলাওয়াত করে না, নামাজ পড়ে না, আল্লাহকে স্মরণ করে না, রোজা রাখে না। আসলে পবিত্র মাহে রমজান মাস হলো গোনা মাফের মাস। এই পবিত্র মাহে রমজান মাস পেয়ে কোনো কোনো বান্দা গভীর রজনীতে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ সারা বছর যে গোনাগুলো করেছি মাবুদ, তুমি এই মাহে রমজান মাস পেয়ে আমাদের জিন্দেগির গোনা মাফ করো। মাহে রমজান মাস দেখতে দেখতে বিশটা দিন চলে গেল। রমজান মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে। রহমত প্রথম দশ দিন, মাগফিরাত দ্বিতীয় দশ দিন, নাজাত তৃতীয় দশ দিন। তা আমরা এই তৃতীয় দশ দিনের ভিতরে আমরা রয়েছি আলহামদুলিল্লাহ। মাগফিরাত, এই মাগফিরাতের মাস দশ দিনে আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে তিরিশ নম্বর পারা সূরা কদরের ভিতরে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ইন্না নিশ্চয়, আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই কদরের রাতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন।
এই কদরের রাত এত গুরুত্বপূর্ণ রাত, এই কদরের বেজোড় যে রাতগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই কদরের রাতে বেশি বেশি নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির আজকার করতে হবে। আর এইটা যদি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, আপনার ভাগ্যে যদি কদরের রাত বেঁধে যায়, আল্লাহ আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দেবে। শুধু তাই নয়, পিছনে যত গুনাহ করেছি সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই কোরআন নাজিলের মাসে আমরা যে যত আল্লাহর ডাকবো, আল্লাহর ইবাদত করব, আল্লাহ তত সাড়া দেবে। মহান আল্লাহ তাআলা শেষ রজনীতে শেষ রজনীতে আল্লাহ তাআলা নিচ আসমানে চলে আসে, এসে বলে, বান্দারা তোমরা কে কোথায় আছো, একটু কান্দো, আমার কাছে চাও, আমি আল্লাহর কাছে রহমতের ভান্ডারের কোনো কমতি নয়, আমি আল্লাহ তাআলা কবুল করে নেব। আর আমরা বান্দা হয়ে গেছি কেমন, সারা রাত মোবাইল টেপে গল্প করি, টিভি দেখি, পরিবার নিয়ে ব্যস্ত থাকি, অথচ কদরের রজনীতে যে একটু নামাজ পড়বো, এতেকাব করব, সেই চিন্তাও বান্দার ভিতরে নাই। কথা বলো। আল্লাহ তাআলা আপনার আমাকে পবিত্র মাহে রমজান মাসে এবং নাজাতের এই কদরে আল্লাহ তাআলা বেশি বেশি আল্লাহর ইবাদত করে জিন্দেগির গুনাহ মুছে ফেলানোর তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসা ছাত্রদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা এই ছাত্রদেরকে যেন দিনের হাফেজ, আলেম, দিনের খাদেম হিসেবে কবুল করেন। এদের ভিতরে অনেকের বাপ নাই, মা নাই, তারা এই রমজান মাসে কিভাবে থাকতেছে যে অনেক কষ্টে, এদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম।